প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব অষ্টম অধ্যায়ে দুঘরা নগদান বইয়ের কিভাবে লিপিবদ্ধ করতে হয়। আমরা জানি দুঘরা নগদান বইয়ের উভয় পাশে দুটি করে টাকার কলাম বা ঘর থাকে, একটি নগদ এবং অন্যটি ব্যাংক। সুতরাং সকল নগদ প্রাপ্তি ডেবিট দিকে নগদ কলামে বসে এবং সকল ব্যাংক সংক্রান্ত প্রাপ্তি হলে ডেবিট দিকে ব্যাংকের কলামে লিখতে হয়। পক্ষান্তরে সকল নগদ পরিশোধ করলে ক্রেডিট দিকে নগদের কলামে লিখতে হয় এবং চেকে পরিশোধ করলে ক্রেডিট দিকে ব্যাংক কলামে লিখতে হয়। আমরা দুঘরা নগদান বইয়ের শুধু ডেবিট পার্শ্বে কিভাবে কোন লেনদেনগুলো লিখতে হয় এই উদ্দীপক থেকে আমরা দেখার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে 2019 মার্চের 2 তারিখে নগদে বিক্রয় 2000 টাকা। আমরা যদি নগদে বিক্রয় করি তাহলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু আমরা দুঘরা নগদান বই তৈরি করছি, নগদান হিসাব যেহেতু ডেবিট হয়েছে, তাই ডেবিট পার্শ্বে আমরা নগদের বিপরীত বিক্রয় হিসাব লিখে নগদের ঘরে টাকাটি লিখব, কেননা নগদান ডেবিট হয়েছে। 3 তারিখে দেখতে পাচ্ছি খোকনের নিকট নগদে পণ্য বিক্রয়। এখানে খোকন নাম উল্লেখ থাকা সত্ত্বেও যেহেতু নগদ রয়েছে তাই খোকনের নামটি আমরা লিখব না বা বাকিতে লেনদেন হয়েছে এরকম কোনো মন্তব্য করব না। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। 3 তারিখেও কিন্তু নগদান হিসাব ডেবিট হয়েছে, তাই ডেবিট পার্শ্বে আমরা নগদের বিপরীত শব্দটি বিক্রয় হিসাব লিখব, লিখে নগদের কলামেই কিন্তু আমরা এই 3000 টাকা লিখব, কেননা নগদ টাকা বৃদ্ধি পেয়েছে। আমরা 4 তারিখে দেখতে পাচ্ছি মাল বিক্রয়লব্ধ অর্থ ব্যাংকে জমা দেওয়া হলো। মাল বিক্রয় করে যদি আমরা ব্যাংকে জমা দিই তাহলে কিন্তু ব্যাংক হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংক হিসাব ডেবিট হয়েছে তাই আমরা ডেবিট পার্শ্বেই অবস্থান করব, কিন্তু ব্যাংকের বিপরীত শব্দটি হচ্ছে বিক্রয় হিসাব। আমরা বিক্রয় হিসাব লিখব, কিন্তু নগদের কলামে বা নগদের ঘরে কোনো টাকা লিখব না। কেন লিখব না? আমরা চেকের মাধ্যমে পেয়েছি, সেই চেকটি কিন্তু ব্যাংকে জমা দেওয়া হয়েছে বা মাল বিক্রয় করে যে অর্থটি পেয়েছি সেটি কিন্তু ব্যাংকে জমা দেওয়া হয়েছে। তাই নগদের ঘরে টাকাটি ব্যবহার না করে আমরা ডেবিট পার্শ্বেই ব্যাংকের কলামে এই 4000 টাকা ব্যবহার করব। আমরা 5 তারিখে দেখতে পাচ্ছি যে আলমের নিকট মাল বিক্রয় 5000 টাকা। এখানে আলমের নিকট মাল বিক্রয় করলে এখানে নগদ, বাকি, চেক, বিল কোনো তথ্য নেই, তাহলে আমরা ধরে নেব নিঃসন্দেহে বাকিতেই বিক্রয় করা হয়েছে। আর বাকিতে পণ্য বিক্রয় করলে প্রাপ্য আলম ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা জানি যে দুঘরা নগদান বহিতে যদি বাকিতে লেনদেন করি তাহলে সেই লেনদেন নগদান বহিতে আসে না, অর্থাৎ 5 তারিখের লেনদেনটি এই দুই ঘোড়া নগদান বহিতে অন্তর্ভুক্ত হবে না। আমরা 6 তারিখে দেখতে পাচ্ছি যে বিনিয়োগের সুদ প্রাপ্তি। যদি আমরা বিনিয়োগের সুদ পাই তাহলে কিন্তু অটোমেটিকলি টাকা হাতে পাই। তাই নগদান হিসাব ডেবিট, বিনিয়োগের প্রাপ্ত সুদ হিসাব ক্রেডিট বা বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। এই কারণে আমরা ডেবিট পার্শ্বে আসব। নগদান হিসাব যেহেতু ডেবিটে রয়েছে, তাই নগদের বিপরীত আমরা বিনিয়োগের সুদ হিসাব লিখব। আর 6 তারিখের এই টাকাটি আমরা নগদের কলামে লিখব, কেননা নগদ অর্থই আমরা হাতে পেয়েছি। আমরা 7 তারিখে দেখতে পাচ্ছি চেকের মাধ্যমে কমিশন পাওয়া গেল। চেকের মাধ্যমে কমিশন পাওয়া গেলে ব্যাংক হিসাব ডেবিট হয় এবং প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট হয়। যেহেতু ব্যাংক হিসাব ডেবিট হয়েছে, তাই আমরা ডেবিট পার্শ্বেই অবস্থান করব এবং ব্যাংকের বিপরীত শব্দ হচ্ছে প্রাপ্ত কমিশন, আমরা প্রাপ্ত কমিশনটি লিখব। কিন্তু যেহেতু আমরা ব্যাংকের মাধ্যমে টাকাটি পেয়েছি, তাই নগদের কলামে না লিখে আমরা ব্যাংকের কলামে এই 500 টাকা লিখব।